শুনতেই পারা বাংলা ঝাড়খণ্ড সমস্ত আমার ভাই বন্ধু কাকা খুড়া যে ইনারা কিন্তু আছে বীর কাড়া ওরিয়া চিরুডি পূর্ণচন্দ্র মাতার সাথে হয়েছে কিন্তু এক নম্বর জোড়া, একান্ন হাজার টাকা আছে আড়া। এই খবরটা হইলে কিন্তু ঝাড়া গুঁড়া bikash mahato ডায়লগ জোড়া এমন কিন্তু তৈরি করে দিয়েছে কাড়া, এমন করে দিয়েছে কিন্তু তৈরি কাড়া মানিবে না কোনটা ডিপিআর কোনটা বটা কিন্তু কাড়া লড়াই করবে কিন্তু এই মুড়া লই মুড়া, ঠিক আছে না? বাস জানেন যে এই দাদার কিন্তু একটা নাম করা বিখ্যাত আছে কাড়া। এই ভিডিওতে আমি জানি নিব যে কোথাকার কোন মালিকের সাথে কিন্তু হয়েছে জোড়া, কত টাকা আছে কিন্তু আড়া, হ্যাঁ ঠিক না, মানে এই খবরটা আজকের হবে কিন্তু ঝাড়া গোড়া। বলছি নমস্কার দাদা, আপনাকে নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার, কেমন আছেন? বলছি
মোটামুটি ভালোই এখন।
ভালোই আছেন। তো বলছি আপনাকে অনেকে জানে, অনেকে শুনে, অনেকদিন আগে এসেছিলেন কিন্তু ওনাদের মোবাইল ফোনে নামটা অনেক লোকের নাই মনে।
আচ্ছা,
হ্যাঁ, আরেকবার আপনাকে নামটা বলতে হবে।
আমার নাম সুবোধ রজক, গ্রাম কাঁসিডি, পোস্ট অফিস গোবরঘুষি, পটমদা থানা, সিংভূম, ঝাড়খণ্ড।
সুবোধ রজক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড রাজ্য।
হ্যাঁ, ঝাড়খণ্ড রাজ্য।
তো নামটা হচ্ছে সুবোধ রজক। তো বলছি হঠাৎ করে আজকে কিসের জন্য জোড়া হয়েছে এত লোক?
এই কাড়ার একটা জোড়া করা হয়েছে।
একটা কাড়া জোড়া করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, জোড়া করাটার খবরটা পরে বলবো, তার আগে বলুন যে আপনার জোড়া করার পূর্বে মানে এর পূর্বে কতবার লড়াই বা খেলা করেছেন?
হুম, লড়াই করা হয়েছে চারবার,
চারবার। তার মধ্যে জয় পরাজয় কবার?
গাঁয়ে দুবার জয়, বাইরে পরাজয় হয়ে গেছে।
আচ্ছা, যাই মানে জয় পরাজয় আশা করি লাগলে মানুষে করতে পারবে কিন্তু জয়, মানে দমে একটা নেজবড় নিয়ে পেলু কাড়ার মতন পালা লই নাকি যে নাই ওই মুড়া মুড়া চলে গেল সজয়, এমনি নাই হই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাই নাই, হ্যাঁ না, হুম,
আচ্ছা আচ্ছা, তো বলছি ইউটিউবে কার নাম পরিচালিত হয় আপনার কাড়াটা?
নাম আমার নামেই হয়।
আপনার নামই পরিচালিত হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বলছি বর্তমানে এখন কোথায় জোড়া করেছেন যে উদ্দেশ্যে ভিডিওটা করা?
উড়িয়া চিরুটি।
ওড়িয়া চিরুডি, মানে ওটা কোন জায়গা বা কোন দিকে, কোন থানা?
হুম, ওটা তোমার
কমলপুর থানা পড়ছে।
না, হুম হুম,
আচ্ছা আচ্ছা, পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড রাজ্যে পড়ে। তো ওখানে কোন নম্বর জোড়া করেছেন?
এক নম্বর
এক নম্বর। প্রাইসটা কত আছেন?
একান্ন হাজার।
একান্ন হাজার। ক টাকা দিয়েছে সঙ্গে অফার?
অফার নাই দি না।
এক টাকা নেই অফার। বাহ, মালিকটার নাম মনে আছে?
হ্যাঁ, পূর্ণচন্দ্র মাহাতো।
পূর্ণচন্দ্র মাহাতো।
হুম,
আচ্ছা আচ্ছা, প্রায় আছে একান্ন হাজার।
হ্যাঁ,
এখনকার দিনে বুঝতে পারছে না, একটু খড়া শিখলেই বলছে আগেই লাগবে খানকে দশ বিশ হাজার টাকা অফার, তারপরে বলছে পৌঁছাবো ছিঁড়ে আধার।
হুম
আপনি কার হুচকানি এখানে পৌঁছালেন আধার এবং জড্ডা করলেন যাই এক নম্বর, যে এক পয়সা দিল না অফার, মানে কি হচ্ছে জড্ডা করলেন ওখানে?
হুম, হচ্ছে ওকে আর কি, ওই লটারির মাধ্যমে হইলো আর কি।
আচ্ছা আচ্ছা, লটারি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
দশ টাকা চুনিয়েছিল, তার মধ্যে আমাদের এই উঠল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লটারি। ইয়ার পরে দেখা যাবে কাঠটা বেশি আছে তৌরি, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ,
তো বলছি এখন জটটা দেওয়ার পরে ওইখানে যে মেলা কমিটি বা মহাশয় পূর্ণচন্দ্র মাহাতো যে আছে কাড়া মালিক, ওনাকে আপনারা কিছু শর্ত রাখছেন নাকি যে আমাদের কাড়া এরকম করলে বা এরকম আমরাকে করতে হবে?
হুম, হ্যাঁ, শর্ত নাই, তবে এইটুকু যেমন আস্তে আস্তে ছাড়ে আর কি, মাথা যেমন দেয়া করায়, তাহলে দর্শক যাই হোক তো খেলা দেখবে।
আচ্ছা আচ্ছা, মানে বলতে চাইছি যেমন দৌড় দৌড়াই যেমন না আনে, হ্যাঁ না, যেমন ধীরে ধীরে নিয়ে আসে, কোনো করে যেমন দেয়া করে মাথা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ অবশ্যই পূর্ণচন্দ্রকে জোড়াত করে বলছে যে রাখবেন কিনা সুবোধ কাকার কথা, মানে কোনো করে দেয়া করেন মাথা।
হ্যাঁ হ্যাঁ।
সামনে কিন্তু রয়েছেন এনাদের কিন্তু গণ্যমান্য ব্যক্তি, হ্যাঁ না, এনার মুখ থেকে আমরা দু চার কথা জানতে চাইবো। কাকা নমস্কার, আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম দেবেন সিং।
দেবেন সিং। আচ্ছা আচ্ছা, এটা কে হই?
এটা ভাই।
ভাই হই। তো বর্তমানে এনার কাড়ার এখন প্রস্তুতি কেমন বোঝাচ্ছে, বা একটা যে কাড়ার এনার্জি ভোল্টেজ যে বোঝা যায় একটা
যাক, মোটামুটি তো কাড়ার ভোল্টেজ ঠিকই আছে, ঠিকই দেখা যায়।
ঠিকই দেখাচ্ছে, মানে আশা করি মেলা খেলা দোকানদারকে ভালো করে বলছে ঢেল্লা করে ছোলা ভিজাবেন, কারণ মেলা খেলা ভালোই দেখাবে, হ্যাঁ না।
হ্যাঁ, মেলা খেলা দেখাবে। হুম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি আছে মালিক?
অমূল্য মাঝি।
অমূল্য মাঝি।
হুম।
আচ্ছা আচ্ছা, বাড়ি
বাড়ি আমার রামকাঁড়ি।
রামকাড়ি।
হুম।
আচ্ছা আচ্ছা, আর এটা কে হয়?
এটা আমার ভাই হয়।
আপনার ভাই হয়।
হুম। জড় করা হয়ে গেছে আজ এক মাস আগেই আধার কার্ড দেওয়া ছিল।
কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, তো ওটার মধ্যে চল্লিশটা আধার কার্ড পড়েছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তার মধ্যে ওথার কমিটি দাদারা দশটা কাড়াকে চুনিয়েছে।
হ্যাঁ
চুনার বাদে তারপরে ওদের মত হলো যে লটারি করা যাক।
হ্যাঁ,
তখন সব কাড়া মালিককে ডাকিয়ে লটারি করেছে।
ডাকিয়ে লটারি করেছে। আচ্ছা আচ্ছা,
লটারি সাতটা আগে ঝাঁকাই ছিল, কিন্তু ওরা কারো উঠে নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আটটার বেলা আমাদের
সুবোধবাবুর।
সুবোধবাবুর উঠেছে।
উঠে আছে। বাহ, খুব সুন্দর আপনার কপাল, হ্যাঁ না, যে আট নম্বর যাই আপনি এক নম্বর চান্স পালেন অতলা লোকের মাঝে বা অত লোকের পরে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, পরে ঠিক আছে আসরে।
দেখা যাবে কিন্তু ওড়িয়া চিরুডির আসরে, হ্যাঁ, যে এই সুবোধ কাকারা মানে কারা কি করতে পারে।
হ্যাঁ, দেখো এই এটা তো পশুর সঙ্গে খেলা।
হ্যাঁ না, এমনি পাছু পাছু সকাল বিকাল ঘুরে খেলা,
এখন মানুষের দেখো ফুটবলওয়ালারা বলা যাবে নাই, ফুটবল ভালো ভালো প্লেয়ারও হারিয়ে যায়, হার আর জিত তো আছেই।
ওটা তো আগে যাবে নাই বলা, হারিয়ে যায়।
তো আশা করা হয় যে কমসে কম আমাদের যে দর্শককে কিছু খেলা,
অবশ্যই অবশ্যই, মানে যাক, মানে পেট ভরা নাই হলো পড়া ভরতে
হ্যাঁ হ্যাঁ, কিছু হলেও যেমন দেয়া হবে।
সান্ত্বনা দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, মেলার স্থানটা তাহলে ওড়িয়া চিরুডি, হ্যাঁ না, মালিকের নাম হচ্ছে পূর্ণচন্দ্র মাহাতো, গ্রামটা ওড়িয়া চিরুডি, থানা আছে কিন্তু কমলপুর।
হ্যাঁ, হুম হুম,
আশা করে কাটিলে লহে বেশি দূর,
না বেশি ধরল হয়।
হ্যাঁ না, আপনার সবাই পৌঁছিবেন। দাদাই কথা দিল যে লড়াই বা মেলা খেলা হবে কিন্তু ভরপুর,
হুম
হুম,
ঠিক আছে না?
হুম
তো বর্তমানে যাই হোক, আপনি সকলকে দর্শককে দিলে নেই বলে গল্প করতে করতে আমরা একটা জিনিস গেলেই ভুলে, যখন মেলা দিনটা কবে পড়ে সেটাই তো আমি জিজ্ঞাসা করতে গেলেই ভুলে।
চব্বিশে কার্তিক।
কার্তিকের। হুম
চব্বিশে কার্তিক করা হয়েছে ঠিক।
হুম
ভাষার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কিন্তু একটু ক্ষমা করে দেবেন, তাই না?
হুম হুম
কারণ বুঝতে পারছেন দিনটা হচ্ছে কিন্তু কার্তিকের চব্বিশ, জটটা হয়েছে কিন্তু উনিশ আর বিশ। এই মেলাটা আপনারা করবেন নাই কিন্তু মিস, ভাই খেলাটা না দেখলে কিন্তু চিরজীবনই করতে হবে কিন্তু ছিস ছিস ছিস, বাধ্য হয়ে ধরতে হবে বিড়ি মাচিস।
হুম,
বর্তমানে বলছি জটটা করার পরে আর আপনাদের কিন্তু এখন গোহালি ঘরে কাড়াটা কেমন তৈরি আছে চলুন একটু দিবেন খুলে, কারণ দেখার জন্য হাজার হাজার পাবলিক কিন্তু আছে, ওনাদের বাপুতে ফোনটাকে ভালো দিবেন না খুলে।
হ্যাঁ
হ্যাঁ দিব।
বাহ,
হ্যাঁ, দেওয়া কেন দেওয়া হবে।
তাই বেহাইকে ডাকেছে বাবুর মায়ে গো,
তবে আগে
তাই বেহাইকে ডাকেছে মায়ে গো,
ভালো খাইনি।
আজ দারুণ বেলা ভবনী গায়ে বলে রাখেছিল ফোনে
লোক পাই না নতুন মোড়া নাচবি, নতুন ধামড়া নাচবি,
মেলা বসে মাসের
কোন মোড়া নাচছে দেখো, কোন মোড়া নাচছে
বলে রাখেছিল ফোনে
এখন তো সিজন পাই
মেলা বসে মাসের
কি বলবে সিজন।
আরে
সিজন হবে, মোড়া উঠে
হ্যাঁ,
সিজন
আরে
ওইটা দেখো।
আজি দারুণ বেলা।
পার্টি বটে ওটা
গরিব লোক।
ওই গাঁটাকে ঢুকলে বিড়ি পাতা সব খায়। ওদের গায়ে লিখেছে সব খাই এরা। এদের এমন ঘর সব বিড়ি
কোন সিজন নিয়ে চালাচ্ছে।
এমন।